সফলতার আরেক নাম হচ্ছে এই কবুতরকে খাওয়ার ঠিকমতো পরিবেশন করা, ঠিকমতো পরিচালনা করা, ঠিকমতো পরিচর্যা করা। অবশ্যই ঠিকমতো পরিচর্যা। কে লাফায় খাইতে পারে দেখো, ওটো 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 ওটো, ওরে বাবা বাবা, গুড গুড ফার্স্ট, এই মুরগিটা ফার্স্ট। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক, kobutor ghor এগ্রো ফার্ম থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো নতুন একটা ভিডিওতে চলে আসি। আজকে দেখাবো কবুতরের হালকা পরিমাণ অবশ্য ফিট দিলাম আজকে। এই ফিটগুলা খাওয়ার অবশ্য উপকারিতা এবং খাওয়াবেন কি না অবশ্যই এই ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ, পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। খাবার দিয়ে অবশ্য মুরগি ধরা, খাবার কিন্তু পেট ভরে এলছে। হ্যাঁ, আমার কলা গাছ সব খেয়ে নিছে। এই কলা গাছের জন্য বেড়া দেওয়া হয়েছে দর্শক। এই যে কলা গাছের জন্য অবশ্য বেড়া দেওয়া হয়েছে, এই সব দিকে, এই সব দিকে বেড়া দেওয়া হয়েছে। আর এই কলা গাছ অবশ্য ওরা খেয়ে ফেললো। আমার কবুতর বাহিনীগুলা এখনো টের পায় নাই, হয়তোবা শীঘ্রই টের পাবে। দর্শক, সফলতার আর এক নাম হচ্ছে আমার এই মুরগি বাহিনী, আর সফলতার আর এক নাম হচ্ছে আমি মোহাম্মদ দুলু মিয়া। অনেকগুলো মুরগি দেখেন কিভাবে নেটের অবশ্য আটকা রাখছি, এদেরকে এদিক দিয়ে আসতে দেবো না। একটাই কারণ হচ্ছে আমার এই কলার চারাগুলো অবশ্য খেয়ে ফেলতেছে, পাতাগুলা, তারপরেও অনেকগুলো পাতা খেয়ে ফেলছে। আর এই ফাঁকে আমার কবুতরগুলোর অবশ্য একটু ঘুমাচ্ছে। এই ঘাসটা অবশ্য রোপণ করা হয়েছে, এই ঘাসটা রোপণ করা আছে অবশ্য কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই ঘাসটা কিন্তু গরু খাওয়ার জন্য, কি ঘাস তারপরেও কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। খাবারের জন্য দেখেন আমার নেটটা নষ্ট করে ফেলবো, ওরা আমার নেটটাকে ভালো রাখবে না। আমি একটু এই পাশে যাওয়ার চেষ্টা করি, দেখবেন যে সব চলে আসছে এই পাশে। এই অনুযায়ী অবশ্য লাফায় লাফায় খাওয়া শুরু করে। এই যে, এই বাহ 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 বাহ, কে লাফায় খাইতে পারে দেখি, প্রতিযোগিতা হোক। হ্যাঁ, তো অনেক উপরে উঠছে, কে লাফায় খাইতে পারে দেখো। ওটো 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 ওটো, ওরে বাবা বাবা, গুড গুড ফার্স্ট, এই মুরগিটা ফার্স্ট। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ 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 উঠো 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 উঠো। ওরে বাবা রে বাবা রে বাবা, এই যে একটু আহ একবার ধরে ফেলছি। সফলতার আরেক নাম চাষি দুলু মিয়া। এই যে শুধু মাটি সহ খেয়ে নিবে। এদেরকে অবশ্য খাবার দিয়ে রাখলাম, আর বাইরের যে পরিবেশটা সেটা অবশ্য দেখালাম। দর্শক, সফলতার আরেক নাম হচ্ছে চাষি দুলু মিয়া। আর এই যে দেখতে পাচ্ছেন কবুতরগুলো কিভাবে খাবারের জন্য চলে আসছিল। এদেরকে মাঝে মধ্যে একটু ফিড দেই, মাঝে মধ্যে মাঝে মধ্যে একটু ফিড দেই, তার কারণ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। দ্বিতীয় কথা, কবুতর সুস্থ সুস্থ থাকার চেষ্টা করে। সফলতার আরেক নাম হচ্ছে এই কবুতরকে খাবার ঠিকমতো পরিবেশন করা, ঠিকমতো পরিচালনা করা, ঠিকমতো পরিচর্যা করা। অবশ্যই ঠিকমতো পরিচর্যা করলে কবুতর, হাঁস মুরগি সবগুলাই সফলতার অর্জন হবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন তাদেরকে অবশ্য পেট ভরে আজকে খাওয়াবো। এগুলো হচ্ছে একটা ফিট, এই ফিটগুলা আজকেই দেবো, বাদ দেবো না। মাঝে মধ্যে একটু দেওয়ার দরকার হয়, সব সময় দেওয়া যাবে না, সব সময় দেওয়া যাবে না। আজকে দিয়ে রাখলাম যাতে কবুতরগুলো অনেকদিন ঠিকমতো খাবার তারা খেতে পারছিল না, এই কারণে তাদেরকে এইভাবে খাবার দিয়ে রাখা। এটা হচ্ছে সফলতার আরেক নাম চাষি দুলু মিয়া। তাদেরকে অবশ্য খাবার পরিচালনা করলো। আমার কবুতর অবশ্য কমাই দিছি, অনেকগুলাই কমে গেছে। আর এই মুরগিগুলো অবশ্য খুবই বিরক্ত করতেছে। মুরগিগুলা থাকলে কবুতর ঠিকমতো খেতে পারে না, আর এইভাবে কবুতর খাবার দিলে অবশ্য খাবার নষ্ট করে। হুম, দর্শক, ফেসবুকে কিন্তু ইদানিং ঢুকা যায় না। ফেসবুকে একে অপরকে আমরা আলোচনা সমালোচনা করি। এই যে মুরগিটা অবশ্য খুবই খারাপ অবস্থা। এই মুরগিগুলা কবুতরের খাবারের সময় মুরগি খাবার দেওয়া যাবে না, মুরগি খেতে দেওয়া যাবে। মুরগি অবশ্য খাবে কোন ফাঁকে আবার কবুতরে এমনভাবে ঠোকর মারবে, এক ঠোকরে কবুতরের বারোটা বাজে দিবে। কবুতরের বারোটা বাজার একমাত্র কারণ মুরগি। মুরগিগুলা কবুতরের এমন জায়গায় এমন জায়গায় ঠোকর মারে, সেই ঠোকরে অবশ্য গর্ত হয়ে যায়। ফিলবাগ আমার ইয়া ফিলবাগ না, এটা হচ্ছে লক্ষা কবুতর। আমার কাছে দুইটা আছে। ওই যে দেখতে পাচ্ছেন কিভাবে ঠোকর মারছে কবুতরটা, একবারে ঠোকর দিয়ে আর বারোটা বাজে দিছে। দর্শক, আগামীকাল শুক্রবার, শনিবার অবশ্য আমাদের কন্টেন্ট ক্রিয়েটরদের অবশ্য মিলন মেলা। তো অবশ্যই আপনারা মিলন মেলায় অংশগ্রহণ করবেন, সবাই সবার সাপোর্ট করবেন। পেট ভরে আবার চলে গেল, হয়তোবা পানির পিপাসা লাগছে, পানি অবশ্য ভিতরে দেওয়া আছে। আর সবচেয়ে বিষাক্ত হচ্ছে কবুতর মুরগিগুলো। মুরগিগুলো অবশ্য কবুতরগুলোকে ঠিকমতো খাবার খেতে দেয় না, এই হচ্ছে সমস্যা। তো দর্শক, ভিডিওটা আজকে শেষ করলাম এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।